গত বছরের চব্বিশ সালের একত্রিশ মে পর্যন্ত কলিং ভিসা মালয়েশিয়া যেতে না পারা বাংলাদেশি কর্মীদের জন্য নতুন করে কর্মসংস্থানের অনুমোদন দিয়েছে মালয়েশিয়া সরকার। কনস্ট্রাকশন ও ট্যুরিজম খাতে এই কর্মীদের নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার পহেলা আগস্ট মালয়েশিয়া বাংলাদেশ হাইকমিশন এক বিজ্ঞপ্তিতে তথ্য জানিয়েছে। এতে বলা হয়, আগ্রহী নিয়োগদাতাদের চাহিদাপত্র সত্যায়নের জন্য নির্ধারিত চেকলিস্ট অনুযায়ী সব তথ্য ফরেন ওয়ার্কার্স সেন্ট্রালাইজড ম্যানেজমেন্ট সিস্টেমের অনলাইন পোর্টালে দাখিল করতে হবে। পরে দাখিলকৃত সব নথিপত্রের মূল কপি ও একটি photocopy set Malaysia Bangladesh high কমিশনে জমা দিতে হবে। এই উদ্যোগের ফলে দীর্ঘদিন ধরে অপেক্ষমান বহু কর্মী আবারও মালয়েশিয়া যাওয়ার সুযোগ পাবেন বলে আশা করা হচ্ছে। মালয়েশিয়া শ্রম বাজারে দক্ষ কর্মীর চাহিদা পূরণ এবং বাংলাদেশ শ্রম ও রপ্তানি খাত চাঙ্গা করতে পদক্ষেপ গুরুত্বপূর্ণ অবদান রাখবে। এই সিদ্ধান্ত সংশ্লিষ্ট কর্মীদের মাঝে স্বস্তি ও আশার সঞ্চার করছে।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।